আমাকে লোকাল ছেলেরা জিজ্ঞেস করলো কি করব, আমরা নৌকায় তুলে দাও। জেলে নিয়ে গেলে তো আমাদের ভাত খাবে।
যত তাড়াতাড়ি সম্ভব নৌকায় তুলে পারাপার করে দাও, এসবের কোনো সিন নেই এখানে।
এখনো বলছি পালা। আমার এলাকা নন্দীগ্রামের গড় চক্রবেড়িয়াতে চারটে ধরা পড়েছিল। আমাকে লোকাল ছেলেরা জিজ্ঞেস করলো কি করব, আমরা নৌকায় তুলে দাও।
স্বরূপনগর সহ একাধিক সীমান্ত দিয়ে বাংলাদেশ
यहाँ सी ओ का ऑफिस है, कम से कम यहाँ तो घेराव कर लीजिए।
শুভেন্দুদা,
শুভেন্দুদা, স্বরূপনগরে
বলো।
স্বরূপনগর সহ একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে লাইন দিয়ে মানুষ বাংলাদেশে ফিরছে, তাদের অনেকের পকেটেই দেখা যাচ্ছে ভারতীয় পরিচয়পত্র, আধার কার্ড ফার্ড নিয়ে তারা কিন্তু ফিরে যাচ্ছেন এসআইআর হচ্ছে বলে।
আপনি
ভারতের আধার কার্ড পকেটে নিয়ে বাংলাদেশে
আমরা প্রথম দিন থেকে বলছি, প্রথম থেকে বলছি।
এবং তারা বলছেন তৃণমূল নেতার সাহায্যেই পেয়েছে সমস্ত কাজ।
এর আগে পেট্রোপোল বন্ধ করবো যেদিন বলেছিলাম, নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। এখনো বলছি পালা। আমার এলাকা নন্দীগ্রামের গড় চক্রবেড়িয়াতে চারটে ধরা পড়েছিল। আমাকে লোকাল ছেলেরা জিজ্ঞেস করলো কি করব, আমরা নৌকায় তুলে দাও। জেলে নিয়ে গেলে তো আমাদের ভাত খাবে, আমাদের ভাত খেতে দেবো কেন? আমাদেরও তো অনেক মানুষজন একবেলা খেয়ে একবেলা না খেয়ে ঘুমাতে যায়, আমরা আমাদের ভাত খেতে দেবো কেন এই লোকগুলোকে? ভাগ, পালা, ইমিডিয়েট পালা।
তদন্ত ঠিকমতো কেন করছে না ইডি সিবিআই? ইডি সিবিআই এর বিরুদ্ধে এবার তদন্ত হওয়া উচিত। বিস্ফোরক কথা বললেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি বললেন শোনা যাক।
আমি এই বিরক্তি আজও প্রকাশ করছি, আজও প্রকাশ করছি। মাথা অবধি পৌঁছচ্ছে না ইচ্ছে করে। আমি এই বিরক্তি আজও প্রকাশ করছি, আজও প্রকাশ করছি। ইডি এবং সিবিআই এই যে অফিসাররা এই তদন্তগুলো করছেন, আমি আজকে দাবি করছি তাদের ব্যক্তিগত সম্পত্তি কত তারা করেছেন সেটার একটা খোঁজতল্লাশ হওয়া দরকার, যাকে আমরা আইনের ভাষায় বলি property disproportionate to his known sources of income. এই সম্বন্ধে খোঁজ খবর হওয়া দরকার। কোথায় অভয়া সম্বন্ধে কিচ্ছু হলো না, অভয়া সম্বন্ধে কোনো তদন্তই করেনি সিবিআই, এটা কোর্টের অর্ডারেও আছে। শিক্ষা দুর্নীতির কী তদন্ত করেছে? শুধু পার্থরটা পেয়ে গিয়েছিল, কারো একজনের দয়ায় পেয়েছে, কিছু লোকের বিচার টিচার হচ্ছে। যারা কোটি কোটি টাকা খেয়েছে, আপনি একটু আগেই উল্লেখ করলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা কোথায়? এখনো পর্যন্ত তো হয়নি। ফলে আমি ইডি এবং সিবিআইকে আজও অভিযুক্ত করছি তাদের যে কাজ করার কথা ছিল সেটা তারা করেনি বলে। ইডি এবং সিবিআই যে অপদার্থতার নজির সৃষ্টি করছে, তা কিন্তু আমরা প্রত্যাশা করিনি। মাথা পর্যন্ত পৌঁছতে পারোনি, পাছে মাথা পর্যন্ত পৌঁছতে হয় সেই জন্য মাঝপথে তদন্ত বন্ধ করে দিয়েছো, পাছে মাথা পর্যন্ত পৌঁছতে হয় সেই জন্য মাঝপথে তদন্ত বন্ধ করে দিয়েছো। সব নজির আমি তুলে ধরবো, সব নজির আমি তুলে ধরবো। এরপর সময় আসছে, সময় আসছে। ইডি এবং সিবিআই যে অপদার্থতার নজির সৃষ্টি করছে তা কিন্তু আমরা প্রত্যাশা করিনি সাধারণ মানুষ হিসেবে। এরা দেখুন, ছ বছর বাদে একজন পুলিশ অফিসারের অ্যান্টিসিপেটরি বেল ক্যান্সেল করতে গেছে। তো সে এক আশ্চর্য ঘটনা। আমি এটা এটা নিয়ে আলাদাভাবে আমি কথা বলবো, যে কারণে এখানে আর বলছি না, সে সময় আসছে। যে ইডি এবং সিবিআই এর যে অপদার্থ।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।